বীভৎস গরম পড়েছে, আর থাকতে পারছি না। সারা শরীর ভিজে গেছে, মানে ঘামে ভেজা, ঘৃণা লাগছে। রাত্রিবেলা গা ধোবো, তা নাহলে ঘুমাতে পারবো না। আজকে আর খাটে শুতে পারবো না, আজকে নিচে শোবো। নিচে শুতে ভয় লাগে, মনে হয় পোকা টোকাগুলো আছে, আর গরমকালে যত পোকা কানের মধ্যে যদি ঢুকে যায়, এই জন্য ভয় লাগে। তাও মশারিটা টানাতে হবে, মশারি চারিদিকটা গুঁজে গুঁজে দিতে হবে, কিছু পাতবো না, তা নাহলে কালকে তো সারা রাত ঘুমাইনি, ঘুমও আসবে না।
মশারি নিচু করে টানাবো।
আজকে ওরমভাবেই শুতে হবে, আর বিছানায় শোয়া যাচ্ছে না, এত গরম। ও মানে কি যে গরম পড়েছে, বীভৎস গরম। কালকে শুনলাম ঝড় বৃষ্টি হবে, টিভিতে মানে দেখলাম খবরে, জানি না হবে কি না, কালবৈশাখী হবে বলে, কি জানি কি হবে। গরম যে লাগছে। সন্ধ্যাবেলা গিয়েছিলাম বড়পিসির বাড়িতে, তা বর্ষাকালে বেশিক্ষণ থাকিনি ওই বাড়িতে, 1 ঘন্টা কি থেকেছি কি থাকিনি। গরমে আর থাকতে ইচ্ছা করছিল না, চলে এসেছি, অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম, আর ভাল লাগছে না। এখন যাই ও বাড়িতে যাই, মনে হচ্ছে শুধু জল খাই আর শুধু জল খাই। ও বাড়িতে গিয়ে ঠান্ডা জল খাবো। গলাটা যে কি হলো, গলাটা গরমে চিবির চিবির করছে পাউডার দিয়ে, মানে ও পাউডারটা ওষুধ
বরফ বাটি করে রাখ, বরফ।
জ্বলছে, ইস, ভালো লাগছে না।
বরফ দিবি জলে, তাহলে মরে যাবে।
যাই এবার থেকে একটু ঘুরে আসি, আর ভাল লাগছে না কিছু, কিছুতেই শান্তি লাগছে না, কেমন যেন লাগছে।
নিশ্চিতভাবেই কোচবিহার থেকে ভারতীয় জনতা।